হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য এমন কিছু এআই টুল নিয়ে এসেছি যা ডিজাইনারদের জন্য একদম পাওয়ার টনিক। মানে আপনার ডিজাইন যদি একটু বোরিং মনে হয়, তবে এই টুলগুলো আপনার ডিজাইনকে ওয়াও করে তুলবে। আর হ্যাঁ, ভিডিওর শেষের দিকে ছোট্ট একটা গোপন টিপসও আছে, সেটি জানার জন্য পুরো ভিডিওটি দেখতে মিস করবেন না। প্রথমেই আসি হুইস্টেল এআই। এই টুলটা মানে একদম ম্যাজিক। ধরুন একটা স্ক্রিনশট বা ইমেজ হাতে নিয়ে বসে আছেন আর ভাবছেন, ইস, যদি এটা অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাজিয়ে গুছিয়ে নিতে পারতাম। হুইস্টেল এআই ঠিক সেই কাজটাই আপনাকে করে দেবে। এক কাজ করুন, একটা ফ্রি অ্যাকাউন্ট খুলুন এবং একটা ব্ল্যাঙ্ক প্রজেক্ট ওপেন করে ইমেজ আপলোড করুন। মুহূর্তের মধ্যেই ইমেজটা এডিটেবল ডিজাইনে পরিণত হবে, আর সেখানে আপনি টেক্সট, ইমেজ, রং চেঞ্জ করারও সুযোগ পাবেন। ডিজাইন কমপ্লিট। তাহলে এটি এক্সপোর্ট করে ফিগমায় নিয়ে যান, একদম মাস্টারপিস। হুইস্টেল এআই দেখলে মনে হয় ডিজাইনারদের জন্য যেন এক গোপন জাদুর কাঠি। রিক্রাফট এআই। এরপর আসি রিক্রাফট এআই এর কথায়। এটা হলো ডিজাইনারদের জন্য এক ধরনের মিনি মাইকেলেঞ্জেলো। শুধু একটা ইমেজের বর্ণনা দিন আর রিক্রাফট এআই আপনাকে মনের মতো vector art, three D image বা ইলাস্ট্রেশন তৈরি করে দেবে। ধরুন আপনি পিকাসো স্টাইলের কিছু চান, ব্যাস স্টাইল সিলেক্ট করলেই হয়ে গেল। পোস্টার হোক বা সোশ্যাল মিডিয়া পোস্ট, সব কিছুই এখন মুহূর্তেই রেডি। আর কি চান বাপু, রিক্রাফট এআই তো যেন এখন ডিজাইনারদের সব মনের কথাই বোঝে। তাহলে আর ডিজাইন নিয়ে কিসের চিন্তা? Guitar video. গিটার ভিডিও নিয়ে না বললেই নয়। ভাবছেন ফিগমা ডিজাইনকে একটু জ্যাম্পিং করাবেন, মানে অ্যানিমেটেড ভিডিও বানাবেন? তো দেরি কেন, ডিজাইনটা ফিগমা থেকে ইম্পোর্ট করুন আর ভিডিও বিভিন্ন মজাদার অ্যানিমেশন ইফেক্ট প্রয়োগ করুন। টেক্সট, ইমেজ সব কিছুকে অ্যানিমেটেড করুন। এক্সপোর্ট করে ভিডিওটা ডাউনলোড করুন আর বন্ধুদের বলুন, দেখো আমিও এখন অ্যানিমেটর। আর গিটার ভিডিও দেখলে মনে হয় এখন ডিজাইনারদের আড়ালে যেন হলিউড স্টুডিও সেট আপ হয়ে গেছে।
Vectorise A I. এবার আসি ভিক্টোরাইজ এআই এর কথায়। ধরুন আপনার প্রিয় ইমেজটা বড় করলেই পিক্সেলেটেড হয়ে যায়। চিন্তা নেই, ভিক্টোরাইজ এআই আছে না? ইমেজটা আপলোড করুন আর পেয়ে যান একদম ফ্রেশ ভেক্টর ফাইল। এখন সেটা আপনি যতই বড় করবেন কোয়ালিটি হারাবে না। সর্বশেষ টুলটি হল লোকোফাই এআই। এটা ডিজাইনারদের জন্য পাক্কো জাদুকরী একটা টুল। আপনার ফিগমা ডিজাইনকে এটি প্রোডাকশন রেডি করে রূপান্তর করে দেবে। কেমন লাগছে ভাবুন তো একবার, ডিজাইনার হয়ে এখন কোডারেরও কাজ করতে হবে। রিয়েক্ট, এইচটিএমএল, সিএসএস বা নেক্সট জেএস যা দরকার তাই পেয়ে যাবেন। ডেভেলপারদের কাছে এটা যেন গোল্ডেন ফ্ল্যামিঙ্গো। লোকোফাই এআই এর কাজ দেখে তো মনে হয় ডিজাইনাররা এখন কোডিং এক্সপার্টও হয়ে উঠবে। ডিজাইনে ব্যক্তিগত টাচ যোগ করুন, মানে এআই টুল ব্যবহার করলেও নিজের স্টাইলের স্বাক্ষর রাখুন। ধরুন হুইস্টেল এআই বা রিক্রাফট এআই দিয়ে বেসিক ডিজাইনটি তৈরি করলেন, কিন্তু সেটাকে আপনার মতো করে একটু মডিফাই করলেন। ছোট ছোট ডিটেল যেমন টেক্সটের font, colour shade, background pattern বা আইকনের সামান্য পরিবর্তন আপনার ডিজাইনকে করবে ইউনিক এবং পুরোপুরি প্রফেশনাল একটা লুক দেবে। এমনভাবে এডিট করুন যেন কেউ টেরই না পায় আপনি এতে এআই টুল ব্যবহার করেছেন। মনে হবে একদমই আপনার নিজস্ব হস্তশিল্প। এভাবে ডিজাইন করলে হয়তো বন্ধুরা বলবেই, তুমি কি ম্যাজিক জানো? অথচ আপনি জানেন ম্যাজিকের আসল রহস্য। আমরা ডিজাইনারদের জন্য সেরা ছয়টি এআই টুল দেখে নিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের Banglatuts চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Happy designing! এছাড়াও ডিজাইনিং নিয়ে আরও বিস্তারিত জানতে আমাদের Banglatuts ওয়েবসাইটে গিয়ে ইউআই ডিজাইন প্রিন্সিপাল কোর্সটি দেখুন।